নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এলাম আজকের একটা বার্থডে ব্লগ। তো কার বার্থডে সেটা তো অবশ্যই জানাবো। তো চলুন আগে সকালে খাবারটা সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করি। তো প্রথমত আজ ওর বাবাইয়ের রবিবার। তো রবিবার মানেই ওর বাবাই ভীষণ পরিমাণে ব্যস্ততার দিন, মানে নিজে হাতে খাওয়ার সময় পায় না সকালে। তো ওই জন্য ওর বাবাইকে একটু খাইয়ে দিলাম। আর ওইদিকে তো দেখেছেন শুরুতেই মেয়ে আর ছেলে দুজনেই খেতে বসে গেছে, আর ওর বাবাইকে খাওয়াচ্ছিলাম আর আমি খেয়ে নিলাম। তারপরে কিছু কাজকর্ম ছিল সেগুলো করলাম, স্নান করলাম। তারপরে সোনু তো বলছে মামা আজকে আমি ঠাকুরের সেবা দেবো। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে দাও। তো বললো তুমি ফুলগুলো এনে দাও। তো আমি ফুলগুলো এনে দিয়েছি। তো হচ্ছে যে ফুলগুলো যখন তুলেছি তখন দেখুন সাদা ছিল, আর ফুলগুলো যখন ঠাকুরের সেবা দিতে দিতে মানে ওই যে ওর একটা বন্ধু আছে, ওই বন্ধুর সাথে খেলা করতে করতে দেরি করলো। এদিকে আমি ঠাকুরের সেবা দিয়ে দিলে আবার রাগ, আবার নিজেই দেবে কিন্তু একটু দেরি হয়ে গেল, যার জন্য ফুলের কালারটা না পিঙ্ক কালার পরিণত হয়ে গেছে। এরপরে না আরও ওই যত বেলা হবে তত হচ্ছে যে ডিপ কালারে পরিণত হয়ে যাবে, মানে ডিপ একদম কি বলি যে পুরো রানি কালারে পরিণত হয়ে যায়। তো ওখানে ছেলে ঠাকুরের সেবা দিচ্ছে, আর এদিকে কিন্তু আজকে রান্না বান্না সবটুকু আমার মেয়েই করছে। আমি রাইসটা করেছি আর মাটনটা ও করেছে, আর হচ্ছে যে পনির কষা হচ্ছে সেটা ও এখন আপাতত বানাচ্ছে, আর এই দুটো হয়ে গেছে। আর তারপরে এদিকে আবার সোনু ঠাকুরের সেবাটা দিচ্ছে, ওর ক্যাপশানটাও আবার একটু আপনাদের সাথে শেয়ার করতে এলাম। তো ওর কাণ্ডভাণ্ডগুলো যে কি কি করে ও ঠাকুরের সেবা দিতে গেলে, তো এই জন্যই একটু <laughs> শেয়ার করতে এলাম আপনাদের কাছে। তো জানেন ওর একটা খুব ভালো গুণ আমি দেখি যে আমরা যেমন ঠাকুরের কাছে প্রতিদিনই ক্ষমা প্রাপ্তি হই, মানে ক্ষমা চাই, তো ওর ক্ষমা চাওয়ার স্টাইল একটু অন্যরকম। দেখেছেন আরতি করে আবার আমাকে <laughs> প্রদীপের তাপ দিতে এলো।
3 4 5
ঠাকুরের কাছে ভুল ত্রুটি ক্ষমা চাইছে।
8 9 10।
হরে কৃষ্ণ।
3 4 5 1 3 4 4 রঙের।
শোনো, শুরু করো।
তো সোনু আমাদের কত রকমের রান্নাবান্না হয়েছে একটু গুনে নিল, বিশাল কিছু নয়, যা যা রান্না হয়েছে সবই আপনারা দেখতে পাচ্ছেন এবং থাকতে থাকতে সবই দেখতে পারবেন। তো থাকুন প্লিজ, পুরো ব্লগটা একটু দেখুন, এদের দুই ভাই বোনের দুষ্টুমির সামিল হন।
কি বলো তো? আচ্ছা নাও, এখানে আছে তো।
তো আজকে কার বার্থডে বুঝতে পেরেছেন?
আমি পারবো না।
বুঝতে থাকুন।
গালে দাও শোনো, গালে দাও। সত্যি সত্যি ভালো হয়েছে তো? দিভাই রান্না করেছে, প্রত্যেকটা আজকে দিভাইয়ের রান্না,
শুধু চাটনিটা ভালো।
শুধু চাটনিটা আমি করেছি। ভালো লাগছে বাবা?
না, খারাপ লাগছে। বিবাহ করে গেল।
সব সময় বদমাইশি আর বদমাইশি।
হ্যাঁ, রাত্রেবেলা বলবো মিয়ামতে কেকটা যেটা আনা হয়েছে ওটাও আমি করে এসেছিলাম, তখন খেলে
তখন কেকটা খারাপ বললে হয়েছে, বুঝেছো তো? দিভাই ওরকম বলে দিয়েছে। দিভাইয়ের খাবার ও এমনি সময় বলো যে দিভাই রান্না করুক রান্না করুক, আর এখন খারাপ হয়েছে না? খারাপ হলে তুমি খাচ্ছ?
ফার্স্টেই বলেছে সত্য কথা।
সেটাই।
হুম, পারবো না তো।
শোনো শোনো দেখ, কিছু বলার চান্স পাচ্ছে না, এত ভালো হয়েছে। একটু তাকাও, একটু তাকাও শোনো, একটু তাকাও দেখি কেমন।
লবণ বেশি হয়ে গেছে, ঝাল বেশি করে ফেলেছে,
ঝাল বেশি হয়ে গেছে?
ঝাল তো হয়ই।
বলতে হয়।
বলছে একটু বলতে হয়, তো চিন্তা করো, ঝাল বেশি হয়ে গেছে, লবণ বেশি হয়ে গেছে, এগুলো একটু বলতে হয় তাই না? বেশ বেশ। নাও বাবাই আসুক, বাবাই তো সেই এখনো যখনই খেতে বসবে তখনই একটা না একটা কাস্টমারের আগমন ঘটবে। নাও আমিও খেয়ে নিই, বাবাই আসুক। আজকে তাহলে কি কি রান্না হয়েছে বলো তো শোনো?
পনির, মাংস, চাটনি।
আর
আর কই?
আর কি ফ্রায়েড রাইসটা কে বলবে? পছন্দের জিনিসটা বলতে হবে না?
এবার একটু আমি বলি নাকি? ফ্রায়েড রাইস, পনির, কি পনির কষা, মাটন আর জলপাই চাটনি, তাই তো? পাঁপড়টা মিসিং। আহারে, আবার রাত্রে দেখা হচ্ছে। হয়েছে তাই বলো।
খুব দারুণ।
মানু রান্না করেছ?
ডালটা তো ভালো লাগবে তো সবাই নিচ্ছে।
ডাল ও পনির আর রাইসটা কেমন হয়েছে?
ঝাল। ভালো।
এই this auto.
আচ্ছা ওর কাছে দিয়ে দে, ও ওর মতো করে নিয়ে নেবে ওখানে।
খাবে না কে বলেছে?
এই নাকি এত তাড়াতাড়ি ঢেলে তুললে?
তো চলুন, সবাইকার মোটামুটি খাওয়া শুরু হয়ে গেছে, আমিও এবার খেতে বসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা পার্টে।